নমস্কার বন্ধুরা, আর আজকের আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে কিন্তু বিশ্বকর্মা পুজোর পরের দিন। ওর বাবা, অভির বাবা আমাদেরকে ফোন করলো যে একটু বারাসাতে যেতে, কেনাকাটা আছে, তার জন্য অভিকে নিয়ে আমি বেরিয়ে গেলাম। অভিকে কোথায় রাখবো, অভিকে তো নিয়েই যেতেই হবে। আর দেখো চাঁপাডালি যাবার আগে কি জামে পড়েছে, এতটাই ভিড়, পুজো পুজো মনে হচ্ছিলো, আজকেরই পুজো, দুর্গা পুজো এরকম মনে হচ্ছিলো আমার কাছে, কেন চারিপাশে এত গান চলছিল, সমস্ত জায়গায় গানের এক এক দিক থেকে এক এক গানের সাউন্ড আসছিল, শুনতে খুব ভালো লাগছিল। ওই বিশ্বকর্মা ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। অটোর মধ্যে বসে বসে দেখছি, অটো তো আস্তে আস্তে যাচ্ছে। অটোর থেকে নেমে গেছি, দেখো রাস্তাটা কিন্তু পার হতে পারছি না, এতটাই ভিড় হয়েছে। অনেক কষ্টে পার হয়েছি। আর এখানে দেখো দুর্গা পুজোটার মতন প্যান্ডেলটা হয়েছে, বিশ্বকর্মা ঠাকুরের পুজোর প্যান্ডেল, মনে হচ্ছে দুর্গা পুজোর প্যান্ডেল, কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে বয়স্ক মানুষের মনে হয় কোনো কাপড় দেবে, তার জন্য এখানে এত ভিড়। আমরা সামনের দিকে এগিয়ে যাই, হরিতলা মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। ওর বাবা আসবে, আমরা একটু কেনাকাটা করব, তার জন্য বেরিয়ে পড়ছি। দেখি ওর বাবা কি কেনাকাটা করে, আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানটায় দাঁড়িয়ে ওয়েট করছি। ওর বাবা বললো এখানে দাঁড়াতে, এখানে এসে দেখা করবে দোকান বন্ধ করে। আমি আর রবি, এটা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, এখানটায় দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। ওর বাবা চলে এসছে, আমাকে নাকি একটা কুর্তি কিনে দেবে। কী নেবো কী নেবো, অনেক দোকান ঘুরলাম, কোনো কিছু পছন্দ হচ্ছে না। আর আমার যেটা পছন্দ হচ্ছে, ওর বাবা বললো এটা নিতে। আমারও এটা পছন্দ, কিন্তু আরেকটা বেশি পছন্দ হয়েছিল, একটু কাজ আছে। ওর বাবা বললো এটা নিতে, তার জন্য আমি বলছি ঠিকই আছে, এটাই নিই, এটা তো খারাপ না।
আর আমার এই চুড়িদারের পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার তো ভালোই লেগেছে, যেহেতু আমার বর এটা কিনে দিচ্ছে, ভালো নিজের থেকে কিনে দিয়েছে, আমি অনেক খুশি। আর এখানে দেখো বিশ্বকর্মা প্যান্ডেলটা কত সুন্দর করেছে না, মনে হচ্ছে দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি, আমার কাছে এমন মনে হচ্ছিল। যাই, এবার আমরা বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে তো বড় মা, বড় মাকে না দেখে যেতে তো ভালো লাগে না। বড় মাকেও একটু দেখে নিই। দেখো ফাঁকা, কত শান্তি করে দেখছি। অন্য সময় প্রচুর ভিড় হয়, কিন্তু যেহেতু আজকের কোনো দিন অমাবস্যা বা শনি মঙ্গলবার না বলে এত ফাঁকা, আর খুব সুন্দর করে দেখছি মাকে। দেখো পুরো একদম মন দিয়ে দেখলাম, ভালোই লাগলো। অভি তো তাকিয়েই আছে বড় মার দিকে, আর বড় মাও একটু অভির দিকে দেখুক, আমি এটাই চাই। আর চারিপাশে প্রচুর লাইটিং করেছিল দুর্গাপুজোর মতন, বিশ্বকর্মা পুজোয় এত লাইটিং। দেখো বড় মাকে একদম মন্দিরটা বন্ধ করে দেবে, বড় মার পুজো হয়ে গেছে, আবার রাস্তা পার হতে হবে। দেখো কত লাইটিং করেছে না, দুর্গাপুজোর মতন লাইটিং হয়েছে, আর প্রচুর ভিড়। একদম বড় মার পাশেই প্যান্ডেলটা করেছে। আর দেখো বড় মাকে কিন্তু দেখা যাচ্ছে অনেক দূর থেকে। আবার একটু বড় মাকে দেখতে চলে আসলাম। আর এটা একটা দুটো শার্ট কিনেছি, একটা ছোট ছেলের একটা বড় ছেলের। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, অন্য এক সময় দেখা হবে আবার ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন।